আজ কবরের পাশে বসে ভাবতে লাগলাম, এই কবরগুলোতে কতই না মানুষ শুয়ে আছে। কারো বাবা, কারো মা, কারো প্রিয়জন এই কবরে শুয়ে আছে। একদিন হয়তো আমিও এই কবরে শুয়ে থাকব। আমার প্রিয়জনেরা আমাকে কাঁধে করে নিয়ে আসবে। এই সাড়ে তিন হাত অন্ধকার মাটির করে আমাকে চিরতরে রেখে তারা চলে যাবে। অন্ধকার মাটির করে যদি আমার আযাব হয়, আমি বিকট শব্দে চিৎকার করব। আমার সে চিৎকারের আওয়াজও কেউ শুনতে পাবে না। ভাবতে বড়ই অবাক লাগে, বাড়ির পাশে মাটির নিচে সাড়ে তিন হাত কবর, সে কবর দেশের খবর নেওয়ার মতো কোনো সুযোগ নেই। ভাবতে বড় অবাক লাগে, একদিন আমি ওই কবরের বাসিন্দা হয়ে যাব। কবরগুলোর দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, কে চেয়ারম্যান ছিল, কে মেম্বার ছিল, কে এমপি আর কে মন্ত্রী ছিল, একটু খোঁজার চেষ্টা করলাম। কবরগুলির দিকে তাকিয়ে চিনতে পারলাম না কোনটা মেম্বারের কবর, কোনটা চেয়ারম্যানের কবর। দুনিয়াতে এমনও মানুষ ছিল যাদের দাপট, যাদের ক্ষমতার বলে মানুষ সত্য কথা বলতেও ভয় পেত। এমনও মানুষ ছিল যারা অন্যায় আর জুলুম করে পৃথিবীতে মানুষের উপর নির্যাতন করেছে। কোথায় আজ তাদের সে ক্ষমতা? একবার চিন্তা করতে লাগলাম, তাকিয়ে দেখলাম চেনার কোনো সুযোগ নেই। হয়তো তাদের কবরেও বিকট আওয়াজ হচ্ছে, আমরা তাদের সে আওয়াজ কেন ধাপন করতে পারছি না। আমরা সবাই মরণশীল, একদিন আমাদের সবাইকে অন্ধকার কবরে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং আল্লাহ এবং রসুলের দেওয়া পথে আমাদের চলার তৌফিক দান করুক। সকলে পড়ুন আমিন।